মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চামচ নিয়ে আমি এগুলোকে
এটা ভেঙে দেখাচ্ছি। কেমন হয়েছে? দারুণ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে নরম তুলতুলে স্পঞ্জের মতো একদম মুখে মিলিয়ে যাওয়া ইডলি কিভাবে বানিয়েছি। ইডলি পিঠে বানানোর জন্য এক কাপ বিউলির ডাল এবং চার কাপ চাল উষ্ণ গরম জলে ভিজিয়ে সকালবেলা রেখে দিতে হবে, তাহলেই বিকাল হতে হতে সুন্দর নরম হয়ে ভিজে যাবে। তখন এটা মিক্সিতে পেস্ট করার জন্য রেডি হয়ে যাবে। তারপর সুন্দরভাবে ভিজে গেলে এই যে বিউলির ডালটা প্রথমেই পেস্ট করে নিয়েছি, তারপরে অল্প অল্প করে পেস্ট করে নেব পুরো চালটা এবং ডাল বাটা এবং চালটা একটা পাত্রের মধ্যে পুরোটা ঢেলে নিয়ে মিক্সড করে নেব। বড় পাত্রের মধ্যে সবটা সুন্দরভাবে মিক্সড করা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো লবণ এবং হাফ চা চামচ মতো খাবার সোডা। তারপর এগুলোকে ওই ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এক রাত্রির জন্য রেখে দিতে হবে। পরদিন সকালেই তখন দেখা যাবে এটা ইডলি তৈরির জন্য সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, একদম ফেঁপে ফুলে একদম রেডি আমার ব্যাটার। খুব শীতকালে হয়তো এটা সন্ধে হয়ে যায় ফুলতে, কিন্তু একটু গরমের আঁচ পড়লে সকাল হলেই কিন্তু এই ব্যাটার রেডি হয়ে যায়। তারপর ইডলি স্ট্যান্ডে হালকা করে তেল বুলিয়ে নিয়ে প্রত্যেকটা জায়গায় একটু একটু করে দিয়ে দিলাম। আর অন্যদিকে গ্যাস জ্বালিয়ে একটি পাত্রের মধ্যে গরম জল বসিয়ে দিলাম। গরম জল ফুটে উঠলে ইডলি স্ট্যান্ডটা পুরোটা ওর জলের মধ্যে বসিয়ে দিয়ে সুন্দরভাবে একটা ঢাকা দিয়ে দেব, তাহলেই এটা খুব সুন্দর ভাপে সিদ্ধ হতে থাকবে। তারপর দশ থেকে পনেরো মিনিট পর ঢাকা খুলে দেখব এটা সিদ্ধ হয়ে গেছে কিনা। মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, সুন্দর ফুলে উঠেছে। এবার হাত দিয়ে দেখতে হবে ওপরটা কাঁচা আছে কিনা। যখন দেখলাম না, একদম সুন্দর তুলতুলে হয়ে গেছে, তখন এটাকে জল থেকে তুলে নিয়ে ঠান্ডা হতে দিলাম। তার তারপর স্ট্যান্ডের প্রত্যেকটা লেয়ার এক এক করে খুলে সুন্দরভাবে আলাদা জায়গায় রাখলাম, যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো দেখুন কি সুন্দর প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দর ফুলেছে, নরম পাউরুটির মতো হয়ে গেছে, হাত ঢুকে যাচ্ছে একদম, দেখতেও খুব সুন্দর লাগছে। এবার আমি এক এক করে ওখান থেকে চামচের সাহায্যে পিঠেগুলো তুলে নেব। দেখুন কি নরম তুলতুলে হয়েছে, দেখে কি ভালো লাগছে। দেখুন ভিতরটা কি সুন্দর ফেঁপেছে, একদম পাউরুটির মতো নরম ভিতরটা। তো এইভাবে পিঠে বানালে ইডলিগুলো খুবই তুলতুলে নরম হয় এবং পাউরুটির মতোই একদম মুখে মিলিয়ে যায়। তাই অন্যান্য পিঠের থেকে এই ইডলিটা আমাদের খেতে খুবই ভালো লাগে। তো আপনারাও বানিয়ে দেখবেন, এভাবে খেয়ে আপনাদেরও নিশ্চয়ই খুবই ভালো লাগবে।
এটা দুধ বা খেজুরের ঝোলা গুড় বা চাটনি বানিয়েও খাওয়া যায়, সবের সাথে খুব ভালো লাগে। এই যে আমি বাদামের চাটনি বানিয়েছি এবং খেজুরের ঝোলা গুড় আছে, ওইটা দিয়ে আজকে আমরা খাবো। তো বাদামের চাটনি বানানোর রেসিপি আমি অন্য ভিডিওতে দিয়ে দেব, তো সেটা দেখে নিতে পারেন। তো এইভাবে আমরা বাদামের চাটনির সাথে ইডলিটা খুবই পছন্দ করি। তো আপনারাও কিন্তু এইভাবে ইডলি বানিয়ে যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দোকানে ইডলি না কিনে খেয়ে এভাবে খুব সহজেই কিন্তু বাড়িতেই সুন্দর নরম তুলতুলে স্পঞ্জের মতো ইডলি বানানো যায়। আপনারা অবশ্যই বাড়িতে একবার এটা ট্রাই করে দেখবেন এবং অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার পাশে থাকার জন্য আপনাদের জানাই অনেক ধন্যবাদ এবং ভিডিওটি দেখার জন্য জানাই অনেক ধন্যবাদ। এই যে আমাদের কর্তামশাই খাওয়া শুরু করে দিয়েছেন, উনি তো পুরো শীতকাল জুড়েই এই পিঠে খেয়ে থাকেন এবং প্রায়ই বলেন ইডলি বানাও। তো মাঝে মাঝে আমাদের ইডলি বানানো চলতেই থাকে এবং আমরা খেতেই থাকি। তো আপনারাও অবশ্যই এভাবেই বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আমরা দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।